কল্পতরু মেলা শহর দুর্গাপুরের অতি প্রাচীন মেলা বলতে বোঝায় কল্পতরু মেলা। কল্পতরু মেলাকে কেন্দ্র করে শহর দুর্গাপুরের বাসিন্দারা শীতের দিনে বছরের প্রথম দশ দিন আনন্দে মেতে ওঠে। কিন্তু এবার যেন সেই প্রাচীন এবং দুর্গাপুরের গর্ব কল্পতরু মেলা নিয়ে একের পর এক ঘটনা ঘটছে, একের পর এক বিতর্ক দেখা দিচ্ছে। আর এ নিয়ে জড়িয়ে পড়েছে তৃণমূলের নাম। অভিযোগ পাল্টা অভিযোগ নিয়েই কল্পতরু মেলা এখন বিতর্কের জন্য বিখ্যাত হয়ে উঠছে চলতি বছরে। তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে কল্পতরু মেলার দখল নিয়ে চলছে টানাপোড়েন। আর সেই টানাপোড়েনে একদিকে কি রয়েছেন সেই পাত্তা না পাওয়া এক নেতা? চলছে চর্চা। কল্পতরু মেলা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব কি দুর্গাপুরের নেতাদের একাংশ বনাম আসানসোলের এক নেতার অনুগামীদের মধ্যে? এদিকে কল্পতরু মেলা নিয়ে তৃণমূলের অন্দরের লড়াই দুর্গাপুরের বাসিন্দাদের বিরক্ত করছে শুধু নয়, সম্ভবত আগ্রহ নষ্ট করে দিচ্ছে কল্পতরু মেলাকে নিয়ে। শীতের দিনে বছরের প্রথম দশ দিনের আনন্দে মেতে থাকা কি এবার মাটি হয়ে যাবে? প্রশ্ন দেখা দিয়েছে দুর্গাপুরবাসীর মধ্যে। দুর্নীতির অভিযোগ উঠছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো দুর্নীতির প্রমাণ কিন্তু তুলে ধরছে না এক পক্ষ, কিংবা দুর্নীতি নিয়ে আদালতের দরজা খটখট করছে না। শুধু মিডিয়ার নজর কাড়তেই একের পর এক ঘটনা ঘটে চলেছে। কল্পতরু মেলার দোকান ঘর দেওয়ার জন্য বুকিং কাউন্টার খোলা হয়, কিন্তু তৃণমূলেরই একটি গোষ্ঠী অপর গোষ্ঠীকে বহিরাগত আখ্যা দিয়ে সেই বুকিং কাউন্টারে ভাঙচুর চালায় এবং তুলে দেয় সেই বুকিং কাউন্টার। এরপরে প্রশ্ন দেখা দেয়, কল্পতরু মেলা এবার কার হাতে থাকবে? এই ধরনের ঘটনা কিন্তু বাম আমলে কখনো ঘটেনি। আসলে এই মুহূর্তে দুর্গাপুরের তৃণমূলের অন্দরে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, তাতে প্রতিবার প্রতিক্ষেত্রে ঘটছে তৃণমূলের মুখ পোড়ার ঘটনা, কিন্তু উচ্চ নেতৃত্ব চুপ থাকছেন বলেই এরকম ঘটছে বলেই মত তৃণমূলের একাংশের। এরপরে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, গতবারে কল্পতরু মেলার দায়িত্বে ছিলেন যারা তারাই এবার মেলা পরিচালনা করবেন। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা কার্যত যারা ঝামেলা পাকিয়েছিল তাদের এক প্রকার সমাজবিরোধী বলে আখ্যাও দিয়ে দিয়েছিলেন সাংবাদিক সম্মেলনে। অনেকেই ভেবেছিলেন সম্ভবত এবার থামবে মেলা দখলের লড়াই, কিন্তু সে ঘুরে বালি। কার্যত আবার দেখা গেল এক অন্য ঘটনার ছবি। এবারে আগুন গ্রাস করে নীল। মঙ্গলবার রাতে মেলার অস্থায়ী কার্যালয়ের অফিসে চেয়ার টেবিল ভাঙচুর করে দেওয়া হয় এবং আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় অস্থায়ী অফিস। কার্যত মঙ্গলবারের আগুন কিন্তু আবার বার্তা দিল শেষ হয়নি কল্পতরু মেলা দখল নিয়ে আকচাআকচি, কামড়াকামড়ি। কিন্তু আগুন লাগাল কে? প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা কিন্তু অফেন্সিভ খেলার মধ্য দিয়ে ডিফেন্সিভ খেলেছেন। কিন্তু আমদুর্গাপুরবাসীর প্রশ্ন, চলতি বছরে কল্পতরুর মতো প্রাচীন মেলার দখল নিয়ে একের পর এক যেসব ন্যাক্কারজনক ঘটনা ঘটছে তাতে কল্পতরু মেলা বন্ধ হয়ে যাবে? বাম আমলে এমন তো হয়নি, তবে এখন কেন হচ্ছে কল্পতরুর মতো প্রাচীন মেলাকে নিয়ে এই কামড়াকামড়ি? তৃণমূল জেলা নেতৃত্ব কি করছেন? দুই মন্ত্রী কি করছেন? নগর নিগম করা হাতে এসব বন্ধ করতে ব্যর্থ কেন?
কোনো প্রশ্নের উত্তর কিন্তু মিলছে না, শুধু মুখ পুড়ছে তৃণমূলের, আর দুর্গাপুরবাসী বিরক্ত হচ্ছে কল্পতরুর মতো প্রাচীন মেলাকে নিয়ে জঘন্য কামড়াকামড়ি দেখে।
সভাপতি কে আছে তাহলে?
আমি
আপনি সভাপতি।
বলছি বলছি প্রশাসক মন্ডলীর সদস্য দীপঙ্কর লাহা বলছেন, তৃণমূল নেতা, এবং উনি বলছেন যে এইসব মদমাতালদের কাজ, যারা করছে তারা মদমাতাল। আপনি কি বলবেন?
আমাদের পিছনে আর কিছু পাচ্ছে না বলার জন্য, ওই জন্য ওরা মদ মাতাল বলে আমাদেরকে বলা হচ্ছে। আমরা তো লোকাল হিসাবে আমাদের এটা মেলাটা আমরা অন্যদের কাছে দাবি করেছিলাম আমাদের তিনটা ওয়ার্ডটা নিয়ে আমাদের কমিটিটার মধ্যে আমাদেরকে করা হোক সুস্থভাবে, আমরা তিনজনে আমরা ওয়ার্ডটা মিলে মেলাটা করব। মেলার উদ্ঘাটন যে ওরা করেছে সেটা আমাদের তো লোকাল কোনো ছেলে নাই, আমাদের কোনো ডাকা হয় না, কোনো কিছু বলা হয় না, সে বাইরে বাইরে লোক দিয়ে এনে পরে করে মেলাটা করে হয়েছে। আমাদের উপর নেতৃত্বগুলো আমাদেরকে বারণ করে, ঠিক আছে ওরা করছে করুক, আমাদের যাক না, তারা ওরা নিজেদের মনে করেছে। এবার এইটা চক্রান্ত আমাদেরকে নিয়ে আমরা যে দাবিটা করেছিলাম, আমাদেরকে এই যে ব্লেম দেওয়ার চক্করে ওরা নিজেদের হতে পারে লাগিয়েছে হবে, সেটা আমরা বলতে পারছি না।
আগুন কারা লাগিয়েছে? নিজেরাই?
এবার হতে পারে ওদের ছেলে হতে পারে, সেইখানকার গোল আবার যেমন যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে, থানার ক্যামেরাগুলো আছে, সে প্রশাসন চেক করুক ও না চেক করুক, যদি আমাদের ছেলেগুলো যদি হয় তাহলে বলতে পারে।
কি মনে হয় যে দুর্নীতির যে অভিযোগ তুলেছিল সেটাকে কি ঘুরিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, ওইটা ঘুরানোর চেষ্টা, এটা তো নিজেদের মানে ওদের ঢাকার জন্য এইগুলো আমাদের উপরে ব্লেম করা।
পুরনো
আপনি বলছেন যে আপনার নেতৃত্বরা বলেছে যে এখান থেকে একটু সরে আসতে, আপনার নেতৃত্ব কে, কাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি
কাকে জানিয়েছিলেন? দলের কাকে জানিয়েছিলেন?
এটা তো আমরা তো আমরা তো ঘুম দিয়ে উঠে সকালবেলা আমরা আপনাদের মিডিয়ার পোস্ট এগুলো যে দেখতে পেলাম,
না না, আপনি যে অভিযোগ বা যে বললেন না আপনার নেতৃত্বরা আপনাদেরকে একটু সরে আসতে বলেছে এই ঝামেলা থেকে, তো সেই নেতৃত্ব বলতে আপনাদের নেতাকে, কাদেরকে জানিয়েছিলেন?
পুরনো
সেটা এখন আমরা ওটা ক্লিয়ার বলতে পারবো না, না এখন ওটা এখন কিছু বলা যাবে না ওইটা নিয়ে।
জেলা জেলা সভাপতির সঙ্গে কথা হয়েছে এ ব্যাপারে?
হ্যাঁ, জেলা সভাপতির সঙ্গে আমাদের কথা হয়েছে, জেলা সভাপতি বলছে আমাদেরকে ওটা এখন দেখছি, ওটা কথাবার্তাটা চলছে। তারপর হঠাৎ করে মানে মেলা উদ্ঘাটন করছে, সেটা তো জেলা সভাপতি ওটা জানে কি জানে সেটা আমরাও জানি না, কিন্তু আমাদেরকে বললে দু তিন দিন হোল্ড করো তোমরা, তারপর এটা কথাবার্তা চলছে। তারপরে নেক্সট দিন শুনছি আমরা এটা মেলা উদ্ঘাটন হচ্ছে।
পুরনো পুরনো কমিটি মেলা চালাবে বলেছে।
হ্যাঁ, পুনঃ আমার নাম হচ্ছে এমডি জাভেদ হোসেন আনসারি, এমডি জাভেদ হোসেন আনসারি,
কি নাম আপনার? পুরো নামটা কি? একত্রিশ নম্বর ওয়ার্ডের
ও একত্রিশ নম্বর সহসভাপতি।
সহসভাপতি তৃণমূলের।
হ্যাঁ।
তোমার কত নম্বর ওয়ার্ড?
দিন থেকে শ্রী মলয় ঘটক আমাদের এখানে হাল ধরেছেন এই মেলায়, ততদিন কিন্তু মেলার খোল নলচে সব বদলে দিয়েছেন। এটা আমি জোর গলায় বলছি, এবং এটা যদি কেউ কোনোদিন কোনো এটাকে ভাবে বলতে চান, আমি সেটাকে খণ্ডন করতে পারি। গত চার বছর ধরে মলয়বাবু যা করেছেন এবং এবছরও শ্রী মলয় ঘটকের নেতৃত্বে দেখবেন মেলা হবে। দুর্গাপুরে অনেক মেলা হচ্ছে, দুর্গাপুরের সাইডে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু শ্রী মলয় ঘটকের নেতৃত্বে আমরা যেটা করতে পেরেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরাই বোধহয় একমাত্র মেলা কমিটি যারা প্রত্যেক বছর মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা কিছু পারলেও সাহায্য করি।
মেলার দিনগুলোতে বিশেষ কি কেউ থাকছেন?
হ্যাঁ
বিশেষ কেউ উপস্থিত থাকছেন?
হ্যাঁ, আমাদের উদ্বোধনের দিন সবাই থাকবেন, মলয়বাবু থাকবেন।
আচ্ছা, যারা যারা এই ঝামেলাটা করলো তারা যদি কোনো আতঙ্কিত এই ব্যাপারে?
এটা কোনো ফোর্সই নয়, না না।
এই ধরনের ঘটনা ঘটবে এটা দুর্গাপুরের মতো জায়গায় একটা কল্পতরু উৎসব, ঐতিহ্যশালী উৎসব, এরকম ধরনের ঘটনা ঘটাটা কাম্য নয়, কিন্তু ঘটেছে, এটা দুঃখজনক ঘটনা। কারা ঘটিয়েছে না ঘটিয়েছে আমরা বুঝতে পারছি, কিন্তু রাতের অন্ধকারে কারা করে গেছে এটা তো ধরুন যতক্ষণ না চোখে দেখা যায় সন্দেহের উপর মানে মিডিয়ার কাছে বলা যায় না। আমরা প্রশাসনকে চাপ দেব যাতে এই সমস্ত অসামাজিক তত্ত্ব যারা আছে, যারা দিনের আলোয় যাদেরকে দেখা যায় না, রাতের অন্ধকারে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমরা অভিযোগ জানাতে যাচ্ছি এবং আমরা এটাও জানাবো যে ওরা জায়গাটাকে আবার রাতারাতি, আমি এখানকার স্থানীয় ছেলেদের মাধ্যম দিয়ে যেটুকু খবর পেলাম যে রাতারাতি আবার হয়তো শুনলাম যে সঠিক কিনা জানি না, প্রশাসন থেকে এসে আবার এই মানে প্যান্ডেলটার পেছনটা ঠিক করে দিয়ে গেছে। হয়তো তারা ভেবেছে যে যাতে এলাকায় অশান্তি না বাড়ে সেই জন্য করে দেওয়ার উদ্দেশ্য হয়তো করেছে, কিন্তু এটা কাম্য নয়। সঠিক তদন্ত হওয়ার পরে এই ধরনের ঘটনাগুলো ঘটলে ভালো হতো।
ঠিক আছে।
Shri Malay Ghatak, honourable minister in charge, patron আছেন Shri Narendranath Chakraborty, M L A Pandabeswar, chief adviser Shri Pradip Majumdar, honourable minister, chairman Shri Abhijit Ghatak, president Shrimati Anindita Mukherjee, vice president Rakhi Tiwari, Dharmendra Yadav এবং অমিতাভ ব্যানার্জি, জেনারেল সেক্রেটারি আছেন শ্রী বিপ্লব বসু ঠাকুর, অ্যাডভাইসারে আছেন Shri Apurba Mukherjee, ex mayor Durgapur municipal corporation, Shaibal Kanti Das, managing director B P L, Shri Kabi Dutta, chairman D D.
কোঅর্ডিনেটর অ্যান্ড ট্রেজারার আমি নিজে আছি, এবং যে সাব কমিটি আছে সেটা আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে, এটাই মূল কমিটি।